আমার স্মৃতিচারণে বেগম খালেদা জিয়াকে নিয়ে তিনবার আমরা প্রোগ্রাম করেছিলাম এই ঢাকা মেডিকেলে। একটা প্রোগ্রাম ছিল, সবচেয়ে বড় প্রোগ্রাম যেটা ছিল আমরা করেছিলাম এই আউটডোরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে। সেই সময় তিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং আমাদের এই ঢাকা মেডিকেল ইউনিটের বিএনপির যে প্রধান উপদেষ্টা professor doctor A Z M Zahid Hossain স্যারের ওই সময়ের তার তত্ত্বাবধানে আমরা এই প্রোগ্রামটা করেছিলাম এখানে। এখানে অনেকেই আছেন ওই প্রোগ্রামে ছিলেন। তার অত্যন্ত কাছে থেকে আমরা তাকে দেখার সুযোগ পেয়েছিলাম এবং তার সাথে কথাবার্তা বলার সুযোগ পেয়েছিলাম। এবং সেই সময়ে আমাদের আমার সাথে ছিলেন এই যে আমাদের মর্জিনা আপা ছিলেন নার্সদের প্রতিনিধি হিসাবে, আর ডাক্তারদের প্রতিনিধি হিসাবে যারা ছিলেন তারা বাবু ভাই ছাড়া আর কেউ নাই এখানে। সোহেল ভাই ছিলেন, বিপ্লব ভাই ছিলেন, নাজমুল হুদা বিপ্লব এবং শাহ হাবিবুর রহমান ছিলেন তখন। আরেকবার আমাদের এই পাশে যে ইউনিট টু হয়েছে সেখানে আপনারা জানেন সবাই আমাদের পুরাতন আবাসিক এলাকা ছিল, সেখানে ম্যাডাম আসছিলেন। আমরা ওই সময়ও আমাদের এই এখানে যারা ছিলেন তাদের সৌভাগ্য হয়েছিল তাকে কাছ থেকে দেখার জন্য। এবং আরেকটা প্রোগ্রামে আমরা মেডিকেলে যেটা পেয়েছি, কলেজে বা অডিটোরিয়ামে অনেক এসেছেন উনি, হাসপাতালে এসেছেন। তো ওনার কাছে থেকে আমরা ওনাকে যেরকম দেখেছি, একজন মায়ের মতো আমরা তাকে দেখেছিলাম। এবং ওনার যে ব্যবহার ছিল সেটা মানে ভুলার মতো না, হৃদয়ে থাকার মতো। তো যাই হোক, আজকের এই দোয়ার আয়োজনে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই গণতন্ত্রের মানসকন্যা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা নিজের মনের থেকে দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাকে জান্নাতের ফয়সালা করেন এবং জান্নাতের সর্বোচ্চ মকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। তার সাথে সাথে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করব, এবং যার বদৌলতে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, বাকশাল ভঙ্গ করে আমরা এই আমাদের নেতার মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আজকে দেশ এই পর্যায়ে। বিগত ফ্যাসিস্টের সতেরো বছরে তো কি হয়েছে দেশে আপনারা সবাই জানেন, শুনেছেন, দেখেছেনও। সেই ব্যাপারে আর দীর্ঘায়িত করব না আমি। আমি সবার কাছে সবশেষে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এখানে ঢাকা মেডিকেলে যে অঙ্গ সংগঠন আছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ এবং আমাদের প্রশাসনের যে সমস্ত আমাদের দলীয় মনা সংগঠনগুলো আছে, সবার কাছে অনুরোধ করব যার যার অ্যাঙ্গেলে সবাই আমরা ধানের শীষের পক্ষে ভোট চাবো, যেন আগামী দিনে আমরা আমাদের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে পারি এবং তাকে রাষ্ট্র ক্ষমতায় এনে আমরা দেশের আগামীর যে আমাদের একত্রিশ দফা উনি ঘোষণা করেছেন সেটা বাস্তবায়ন করার জন্য আমরা তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা চেষ্টা করে যাব দেশের এই উন্নয়নের জন্য।